আসসালামু আলাইকুম তোমাদেরকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমার পেপো, যার সাথে আমার অনেক দিনের পথ চলা। তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে হাঁটুর সংকোচন প্রসারণ। আমরা এটাকে বলি হাঁটুর সংকোচন। ধরে রাখো হাঁটুটা এইভাবে হলো আর কি। তাহলে এই যে হাঁটুর সংকোচনে সহায়তা করে মূলত দুইটি মাসেলের কথা, একটাকে বলা হচ্ছে হ্যামস্ট্রিং, আরেকটাকে বলা হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস। হ্যামস্ট্রিং যেটা, স্ট্রিং মানে কিন্তু তার, এবং হ্যামস্ট্রিং এই কথাটা এসেছে মূলত তাঁবু থেকে। তাঁবু করতে গেলে দেখো এদের তিনটা তল থাকে। তাহলে হ্যামস্ট্রিং এর মধ্যে থাকবে মূলত তিন ধরনের মাসেল। একটাকে বলা হচ্ছে বাইসেপস ফিমোরিস, আরেকটাকে বলা হচ্ছে সেমি মেমব্রেনোসাস, আরেকটাকে বলা হচ্ছে সেমি টেন্ডেনোসাস, আর আরেকটি থাকে গ্যাস্ট্রোকনেমিয়াস। আর এই গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলটাকে বলা হয় পায়ের গুলি। আর গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলটা থাকে মূলত কোথায় জানো? এই যে দেখো টিবিয়া আছে না, ফিমারের নিচে যে টিবিয়া, ঠিক এই জায়গাটাতে থাকে এবং এটা ফোলা থাকে, যার কারণে এটাকে বলা হয় পায়ের গুলি। আর এই গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল আমাদের ক্যালকেনিয়াস হাড় যেটা থাকে, পায়ের গোড়ালি, এটা এই যে ক্যালকেনিয়াস হাড়, এইখানে যুক্ত হয় একটা টেন্ডন দ্বারা, আর সেই টেন্ডনকে বলা হচ্ছে অ্যাকিলিস কন্ডোরা, বা আরও একটি ভাষায় ডাকা হয় যাকে বলা হয় টেন্ডো অ্যাকিলিস। তাহলে চলো আমরা একটু দেখে নিই সংকোচনের পেশিগুলো বিস্তারিত। আমি যদি একটু পেছনের দিকে আসি, এটা হচ্ছে পায়ের পেছনে। এই যে পায়ের পেছন থেকে এই যে ফিমার থেকে এই অংশটুকু দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত হ্যামস্ট্রিং মাসেলের অংশ থাকে, এইখানে হ্যামস্ট্রিং পেশি থাকে। আর এই যে দেখো নি জয়েন্ট থেকে পায়ের একদম পেছন পর্যন্ত যেটা থাকে, এই অংশটাকে বলা হচ্ছে মূলত গ্যাস্ট্রোকনেমিয়াস। আর আমি তোমাদেরকে একটু গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলটা একটু ভালো করে সাইড থেকে দেখাই। দেখো এটা একটু ফোলা থাকে, যার কারণে এটাকে বলা হয় পায়ের গুলি। আর আরও যদি একটু নিচে আসি, দেখো গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলের এই যে সাদা অংশ, এটা কিন্তু টেন্ডন, এটা যুক্ত হয় এই যে নিচের একদম ক্যালকেনিয়াস এই হাড়ের সাথে, বা আমাদের পায়ের যে হিল থাকে সেই হাড়ের সাথে। এই সাদা অংশটাকে কিন্তু বলা হচ্ছে টেন্ডো অ্যাকিলিস অথবা অ্যাকিলিস কন্ডোরা। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলে আসবো প্রসারণের পেশি। প্রসারণের পেশি থাকে মূলত সামনের দিকে, অর্থাৎ এই অংশটাকে। প্রসারণের পেশি চারটি, আর এই চারটির মধ্যে প্রথমটিকে বলা হচ্ছে কিন্তু রেকটাস ফিমোরিস। এরপরে ভাস্টাস দিয়ে থাকে তিনটি, ভাস্টাস মিডিয়ালিস, ভাস্টাস ইন্টারমিডিয়েট এবং ভাস্টাস ল্যাটারালিস। কেন? কারণ যেটা আমাদের শরীরের বাইরের দিকে থাকবে, একটু পাশের দিকে, সেটাকে বলা হবে ভাস্টাস ল্যাটারালিস, মানে পাশে। যেটা ভেতরের দিকে থাকবে, থাইয়ের অংশটা ভেতরের দিকে, সেটাকে বলা হবে ভাস্টাস মিডিয়ালিস। আর ল্যাটারাল এবং মিডিয়ালের মাঝখানে যে পেশিটা থাকবে তাকে বলা হচ্ছে ভাস্টাস ইন্টারমিডিয়েট বা ইন্টারমিডিয়াস। তাহলে এইখানে দেখা যাচ্ছে মিডিয়ালিস, ইন্টারমিডিয়ালিস এবং দেখা যাচ্ছে ল্যাটারালিস। 3D মডেলে দেখে নেই প্রসারণের পেশিগুলো কি কি। এবং প্রসারণের পেশিগুলো থাকে মূলত সামনের দিকে দেখা যাচ্ছে। এবং আমি যদি একটু জুম করি, জুম করলে দেখা যাচ্ছে, দেখো এটা কিন্তু প্যাটেলা, নি জয়েন্টের প্যাটেলা।
পাশ থেকে যদি আমি চিন্তা করি, এই বরাবর যেটা নেমে গিয়েছে সেটাকে বলা হচ্ছে কিন্তু ভাস্টাস মিডিয়ালিস, যেহেতু এটা আমাদের দেহের মধ্যরেখার কাছাকাছি অবস্থিত। পাশ থেকে এই দিক থেকে যদি চিন্তা করি, এই পাশে দেখো এটাকে বলা হচ্ছে ভাস্টাস ল্যাটারালিস, কারণ মধ্যরেখার বাইরের দিকে অবস্থান করছে। আর এই যে দেখো এই দিকে মিডিয়ালিস, এই দিকে ল্যাটারালিস, মাঝখানে যেটি দেখা যাচ্ছে এটা হচ্ছে মূলত ইন্টারমিডিয়ালিস বা ইন্টারমিডিয়েট। তাহলে এই হচ্ছে মূলত আমাদের সংকোচন এবং প্রসারণের পেশিসমূহ। আর হ্যাঁ, এভাবে দেখে এবং বুঝে যদি আমরা মাসেলগুলো একটু পড়ি তাহলে আমাদের কিন্তু মনে রাখতে বেশ সুবিধা হবে। তোমাদের সবার জন্য থাকলো অনেক শুভকামনা।